Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। Tulika's lifestyle আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে তোমাদের সঙ্গে একটা ডেলি লাইফ শেয়ার করব। তো সকাল সকাল রান্না করতে চলে এসেছি, চাটা খাওয়াও হয়ে গেছে সকালে। এখন বাজে ওই 8:30 মতো। তো রান্না করতে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই যে কী কী রান্না করছি আজকে। তো এইদিকে হচ্ছে আলু পোস্ত আর ঝিঙে আলু পোস্ত। এখানে আলুটা কেটে রেখেছি, আর এখানে ঝিঙেটা হচ্ছে, আর ওই সাইডে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর কি কি মেনু হচ্ছে চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। তো এই যে দেখো আমাদের ঝিঙে পোস্ত রেডি, বাকি আছে মানে একটু টেনে গেলে তারপরে তুলে দেবো। আর এই ঝিঙে পোস্ত কিন্তু আমার হাজবেন্ড করেছে, আর আমি শুধু একটু খুন্তিটা নাড়লাম লাস্টের দিকে। তো এই যে দেখো, আর রান্না করবো হচ্ছে সয়াবিন আর ভেন্ডি ভাজা, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই দিকে দেখো আমার সয়াবিনটা কষাচ্ছি, মশলা টশলা কষিয়ে সয়াবিনটা দিলাম। আর এই সাইডে দুধ জাল হচ্ছে, আর হচ্ছে ভেন্ডিটা ভাজতে হবে। তো সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, যার জন্য আমার হাজব্যান্ড বাজারে যেতে পারেনি। তো বললাম যে ঘরে যা যা আছে তাই দিয়ে কিছু একটা রান্না করি। তো ওই জন্য আজকে মানে মাছ ছাড়াই চলে যাচ্ছে। তো বাজারে যেতে পারিনি, তাও ঘরে যা যা ছিল সেগুলোই করছি, তাও অনেক কিছুই হলো আইটেম। তো আজকে এই দিয়েই সকালে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড আজকে যাবে হচ্ছে ডিউটিতে 4টে ট্রেনে, তো তখন আবার ওর টিফিন বানাতে হবে, আর একটুখানি সুজি বানিয়ে দেবো তখন দুধ দিয়ে। তো এই ছিল আজকে সকালে রান্না বান্না, কেমন লাগলো সবাই জানিও।
তো এইদিকে আমার সয়াবিনটা একেবারে রেডি। ঝোলটা একটু শুকিয়ে গেছে, কারণ সয়াবিনটা উনুনে দিয়ে না আমি একটু ঘরে গেছিলাম, তো ওইখানে গিয়ে একটু গল্প করতে করতে এসে দেখি আমার সয়াবিনটার ঝোলটা শুকিয়ে গেছে। তো এরপরে এখানে ভেন্ডি ভেজে নিচ্ছিলাম পেঁয়াজ দিয়ে। আর ভেন্ডি ভাজা কিন্তু পেঁয়াজ দিয়ে বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে জানিও। আর এই যে দেখো বাইরের ওয়েদারটা ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আর আজকে কিন্তু তোমাদের সঙ্গে আমি একটা ভীষণই স্পেশাল রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিকেন স্টিউ। তারপরে হয়েছিল কয়েকটা বাসন, তো এই বাসনগুলো মেজে নেব। তোমাদের কাছে একটা কথা জানার ছিল, কেউ যদি জানো প্লিজ আমাকে কমেন্টে রিপ্লাই দিও। সেটা হচ্ছে বেসিংয়ের চারিদিক দিয়ে সাদা সাদা হয়ে যায়, যতই আমি সাবান দিয়ে পরিষ্কার করি না কেন ততই দেখি সাদা সাদা হয়ে যায়। তো এই জিনিসটা কি করে হবে না সেটা আমাকে যদি কেউ জানো তাহলে বলো তো। তো তারপরে হচ্ছে আরও কটা ভাত বসিয়েছিলাম চায়ের প্যানে করে, কারণ আমার একটা ভাসুর মাঠে কাজ করছিল। তো ওই দাদাকে বললাম যে দাদা তুমি এসে কটা খেয়ে যাও। তো ওই দাদার জন্য আমি অল্প কয়টা চাল বসিয়ে দিয়েছিলাম। আর তারপরে এখানে আমি স্নান করে পুজো দিতে বসে গেছি। স্নান করে আর কোনো কাজ ছিল না, পুজো দিয়ে ভাত খাওয়া, ব্যাস এইটুকুই।
তো পুজো টুজো দিয়ে 2 ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে যে টিফিন বানানো হয়ে গেছে, 3টে রুটি আর দুধ দিয়ে সুজি বানিয়ে দিয়েছিলাম, আর 3 পিস মিষ্টি দিয়েছিলাম, ওর দুটো আর ওর সঙ্গে যে ড্রাইভার দাদা থাকবে তার জন্য একটা। মানে সব তো মানে টিফিন ভাগাভাগি করে খায়, ওই জন্য যাই দিই না কেন একটু বেশি করে দিই, মানে এক্সট্রা যে জিনিসগুলো দিই সেইগুলো। আর একটু আম কেটে দিয়েছিলাম, সেটাও খেয়ে যাবে। তারপরে এটা হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলায়, সেই দিন না আর ব্লগটা স্টার্ট করা হয়নি, তো ওই জন্য একদম পরের দিন সন্ধ্যাবেলা থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। তো আমার হাজব্যান্ড চলে এসেছিলো ডিউটি থেকে, আর এখানে আমি চা বসিয়েছিলাম ওর জন্য। ও কিন্তু ডিউটি থেকে এসে বাজারে চলে গেছে। কারণ হচ্ছে বলেছিলাম তোমাদেরকে যে চিকেন স্টু রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো তার জন্য আমি সবজি কেটে রেখেছি, এই দেখো। আর চিকেনটা নিয়েছি, চিকেন এখানে ওই 200-250 গ্রাম মতো হবে। এখানে আমি তেলযুক্ত চিকেন নিয়েছি, আর রাতের জন্য বানাবো হচ্ছে নিরামিষ তরকারি, আর হচ্ছে চিকেন স্টু বানাবো। তার জন্য এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো, আলু, এক টুকরো আদা, আর এই যে লঙ্কাগুলো দেখছো বেশি, এগুলো হচ্ছে দেবো নিরামিষের মধ্যে, আর যেই 4 টুকরো লঙ্কা দেখছো ওইগুলো দেবো হচ্ছে স্টুর মধ্যে। তো সবার প্রথমে আমি নিরামিষটা বানিয়ে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড বাজারে গেছে গাজর, তারপরে হচ্ছে বিনস আর পাউরুটি ফাউরুটি এইসব আনতে। তো এই যে দেখো আমি গাজর আর বিনসগুলো কেটে নিয়েছি। এখানে আছে হচ্ছে বিনস, গাজর, আর ওই যে দেখো আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছে ব্রেড। এই ব্রেডগুলো দিয়ে কিন্তু চিকেন স্টু খেতে নাকি ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমি চিকেন স্টু আগে কখনো খাইনি, এই প্রথমবার বানাচ্ছি। তো রেসিপিটা ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করি। তো এখানে আমার নিরামিষ পুরোপুরি রেডি চিকেন স্টিউ।
তো চলো বানানো যাক
তো সবার প্রথমে আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দেবো হচ্ছে বাটার। আর আমার গলাটা না কেমন একটা হয়ে গেছে, আসলে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, ওই জন্য আমি ভয়েসটা মানে শান্তি করে যে দেবো সেটা দিতে পারছি না, গলার ভয়েসটা দেখছি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো বাটার দেওয়ার পরে এখানে আমি দিয়েছি দারচিনি আর লবঙ্গ, তারপরে দিয়েছি আদা, যে এক টুকরো আদা নিয়েছিলাম সেইটা কুচি কুচি করে তারপরে দিয়ে দিয়েছি। তো এটা যখনই একটু ভাজা ভাজা হবে তার মধ্যে দেবো হচ্ছে পেঁয়াজগুলো। তো এখানে আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, তো তোমাদের যেমন পেঁয়াজ খেতে ভালো লাগে সেই অনুযায়ী দেবে। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে, তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপরে আমি দেবো হচ্ছে এর মধ্যে চিকেন। চিকেনটা দিয়েও ওই 2-3 মিনিট মতো নাড়তে হবে, যতক্ষণ না চিকেনের কালারটা দেখবে চেঞ্জ হচ্ছে ততক্ষণ চিকেনটা নাড়তে থাকবে। তো এই যে দেখো নাড়তে নাড়তে যখন এই পর্যায়ে চলে আসবে তখন দেবে হচ্ছে ভেজিটেবলগুলো। তো এখানে আমি যে গাজর, টমেটো, আলু, বিনস এইগুলো কেটে রেখেছিলাম, সঙ্গে লঙ্কাও এইগুলো দিয়ে দেবো। তো এইগুলো দিয়েও কিন্তু বেশ খানিকক্ষণ তোমাদেরকে ভাজতে হবে, খুব বেশি ভেজে ফেলবে না। তোমাদের মুখে যদি অরুচি চলে আসে তাহলে এই জিনিসটা বানিয়ে খেয়ে দেখতে পারো, বেশ ভালোই লাগবে খেতে। আর সঙ্গে যদি ব্রেড নিয়ে নাও, ব্রেড বাটার দিয়ে সেকে, তাহলে তো মানে কোনো কথাই নেই। তো এই পর্যায়ে আমি দেবো হচ্ছে অল্প একটু হলুদ, আর আমি কিন্তু লবণ অ্যাড করেছি পরিমাণ মতন।
তো বেশ খানিকক্ষণ ভেজে তারপরে লবণ আর হলুদটা অ্যাড করেছিলাম, তোমাদেরকে তো বললামই। তো যখনই জিনিসটা এই পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে জলটা অ্যাড করবে। তো এখানে বেশ অনেকটাই জল অ্যাড করতে হবে। ও হ্যাঁ, তার তার আগে হচ্ছে গোলমরিচটা অ্যাড করতে হবে। আমি এখানে কিন্তু 2 পিস লঙ্কা ইউজ করেছি, কারণ গোলমরিচ অনেকটাই যাবে ওই জন্য। বেশি লঙ্কা দিয়ে দিলে একদম ঝাঁঝ হয়ে যাবে, তো ওই জন্য বেশি একটা খেতে পারবো না, ওই জন্য আমি 2 পিস লঙ্কা দিয়েছি। আর মানে অনেকটা পরিমাণে গোলমরিচ দিয়েছি, গোলমরিচের গুঁড়ো। তো তারপরে এখানে জলটা অ্যাড করে দেবো। আর এটা কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো, কারণ ঢাকা দিলে না মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর আমার গলার ভয়েসটার জন্য আমার ভীষণই খারাপ লাগছে, কারণ ঠান্ডা লেগেছে সেই কবে, এখনও পর্যন্ত না গলার ভয়েসটা ঠিকই হচ্ছে না। তো তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও, আমার নিজেরই গলার ভয়েস শুনে <laughs> অস্বস্তি লাগছে। তো এরপরে দেখো এখানে 20 মিনিট মতো ফোটানোর পরে আমি এখানে ধনে পাতাটা দিয়ে দিলাম। আর কর্নফ্লাওয়ার দেবো ভেবেছিলাম, কারণ ও বাজার থেকে কর্নফ্লাওয়ারও নিয়ে এসেছিলো, কিন্তু দেখলাম যে না, সেটার আর প্রয়োজন পড়বে না। তো এইভাবে তোমরা চিকেন স্টু বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তো এই ছিল আজকে আমার রেসিপিটা। দেখো সবজিগুলো ভালো করে গলেও গেছে, খুব ভালো লেগেছিলো খেতে। তো তোমরা কারা কারা খেয়েছো তারা তারা অবশ্যই জানো, আমি কিন্তু কোনোদিন খাইনি, এটা আমার ফার্স্ট টাইম ছিল। তো বেশ ভালোই লেগেছে। এরপরে আমি তুলে নেবো দেখো বাটির মধ্যে। আর লাস্টে কিন্তু আমি ব্রেড সেঁকে নিয়েছিলাম। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি নতুন হয়ে থাকো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।